নতুন করে বরাদ্দ দেওয়ার প্রয়োজন হয়নি, যে কারণে আমরা আর নতুন করে দিচ্ছি না, কারণ তাদের কাছে যেটি আছে এটি এখনও তাদের কাছে পর্যাপ্ত রয়েছে। প্লাস বিভিন্ন সংগঠন থেকে এবং আপনারা জানেন যে অনেক স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা বিভিন্নভাবে নিয়ে যাচ্ছেন, যে কারণে এগুলো দিয়ে তাদেরকে আরও অতিরিক্ত মানে বার্ডেনের মধ্যে না দিয়ে বরং এইগুলোই সুন্দরভাবে ম্যানেজমেন্টের মাধ্যমে যাতে বিতরণ হয় সেই ব্যবস্থা আমরা করছি।
স্যার, বোন ত্রাণ কার্যক্রম কি ঠিকঠাক চলছে? এক ঘন্টা আগে বিবিসি বাংলা একটা নিউজ করেছে, এখানে বলা হচ্ছে যে ফেনীর যারা প্রত্যন্ত, আমরা জানি যে ছয়টা উপজেলা, যারা ভেতরকার প্রত্যন্ত এলাকায়, যারা ভেতরের দিকের উপজেলাগুলি ঠিকমতো ত্রাণ পাচ্ছে না। এক মহিলা বলছে পাঁচ দিন পরে তিনি খাবার পেয়েছেন। আপনি কি বলবেন যে ফেনীতে, যেহেতু পুরো ফেনী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সেখানে প্রত্যেকটা উপজেলার মানুষ ঠিকঠাক ত্রাণ পাচ্ছে?
আচ্ছা, আমি একটা সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ভেতরে মানুষ পাচ্ছে না বা কম পাচ্ছে, আর সামনের মানুষ একই মানুষ বারবার পাচ্ছে।
এটা
বারবার পাচ্ছেন
এক। দুই হচ্ছে যে শিশু খাদ্য খুবই অপর্যাপ্ত, এ বিষয়ে একটু বলেন।
শিশু খাদ্য এবং প্রাণী খাদ্য দুটোই আমরা বরাদ্দ দিয়েছি, আপনারা জানেন এখানে এখনও আছে। আর যেটি বলেন যে দূরবর্তী দুর্গম এলাকা, যে কারণে আমি এটা বিশেষভাবে বললাম যে ওখানে যারা সেনাবাহিনী কার্যক্রম করছে, দেখেন অপপৃষ্ঠে যেটা বলা আছে, তারা আজকেও চারটে হেলিকপ্টার দিয়ে আট হাজার প্যাকেট তারা বিতরণ করবে মূলত ফেনীতে।
ফেনীতে স্যার পার্টিকুলারলি?
হ্যাঁ, ফেনীতে। কারণ হলো আপনারা জানেন যে আপনি যেটা বললেন সেটি সঠিক, যে কিছু কিছু দুর্গম এলাকা আছে যেখানে পৌঁছা খুব কঠিন, এই জন্যই হেলিকপ্টার দিয়ে তাদেরকে খাবার পৌঁছানো হচ্ছে। এবং আমরা আমাদের কন্ট্রোল রুমে বা ওখানে কন্ট্রোল রুমে আমরা প্রত্যেকের তথ্য নিচ্ছি, যেখান থেকে যে তথ্য পাচ্ছি আমরা নোট করে এএফডিতে পাঠিয়ে দিচ্ছি, সেখান থেকে তারা যথাযথভাবে উদ্ধার, খাবার সরবরাহ থেকে শুরু করে সবগুলো কার্যক্রম করা হচ্ছে। আমাদের তরফ থেকে, সরকার তরফ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে প্রতিটি মানুষ খাদ্য সহায়তা পায়, নিরাপদ আশ্রয়ে থাকে। এবং এখনও উদ্ধার কার্যক্রম আমরা যেখানে যেখানে পারছি করছি ইনশাল্লাহ।
এমনি আপনাদের ফসলের কি পরিমাণের ক্ষতি হয়েছে এবং এই আপকামিং কোনো ত্রাণ সহায়তা মানে নতুন ফসল উৎপাদনে করবেন কিনা,
এটা আমরা, আপনারা জানেন যে আমরা ডি ফর্ম একটা আছে, সেটি আমরা যে কোনো দুর্যোগ হয়ে যাওয়ার পরেও ডি ফর্মের মাধ্যমে আমরা ক্ষয়ক্ষতি এবং লস অ্যান্ড ড্যামেজ এই সমস্ত তথ্য সংগ্রহ করি, করে ওখানে কোন কোন ক্ষেত্রে পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করা হবে এটা আমরা করে থাকি। এটা এখনও যেহেতু পুরোপুরি বন্যা নেমে যায়নি সেই জন্য আমরা অপেক্ষা করছি। তারপরেও আমরা মাঝে মাঝেই ডিসিদের কাছ থেকে, ওখানে যারা স্থানীয়ভাবে কাজ করছে তাদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করছি যে কোথায় কী পরিমাণ ক্ষতি হচ্ছে। যেমন মৎস্যের যারা চাষ করেছেন তাদের মৎস্যগুলো নষ্ট হয়ে গেছে, পুকুরগুলো, এখানে যে স্ট্যান্ডিং ক্রপ রয়েছে, দণ্ডায়মান শস্য, এগুলো যেগুলো নষ্ট হয়েছে এগুলো আমরা পরবর্তীতে যখন পানি নেমে যাবে আমরা পুরোপুরি আমরা অ্যাসেস করবো এবং সেই অনুযায়ী আমরা পুনর্বাসন ব্যবস্থা করবো।
প্রাথমিক কোনো ধারণা নেই?
প্রাথমিকভাবে প্রাথমিকভাবে আমরা যেহেতু এখনও পুরোপুরি নেমে যায়নি সেই জন্য আমরা এখন যে ধারণাটা হবে সেটা একটা কতটুকু এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটুকু, সেটা আমরা করছি যে আমাদের যেমন ফেনীতে যে কটা উপজেলা আছে সবগুলোই ক্ষতিগ্রস্ত, কুমিল্লাও সেরকম, নোয়াখালীও সেরকম, এই এইভাবে আমরা অ্যাসেস করেছি। বাট সাংখ্যিকভাবে যে একটা তৈরি পরিমাণ এটা এখনও করা সম্ভব হয়নি, এটা চলমান আছে, ওখানে যারা আছে তারা এটা করবে। এখন আমরা যেটা করছি সেটা হলো যে মানুষের পুনর্বাসন, তাদের সহায়তা, তাদের উদ্ধার, এই সমস্ত।